লাশ কাটা ঘর থেকে আমার ছেলে মাথাতে কপালে কতগুলো মোটা মোটা ছুঁচে সেলাই করা, প্লাস্টিকে বন্দি করা আমার ছেলের লাশটা বাড়িতে আসবে, আর আমি একবার শেষবারের মতন দেখে নেবো আমার ছেলেটাকে, যে ছেলেটাকে লেখাপড়া করিয়েছিলাম আর যে ছেলেটা আমার बुढ़ापा का सहारा होने का बात था, आज उसी बेटा का जनाजा उसका बूढ़ा बाप का कंधा दे रहा है। অবিভক্ত মেদিনীপুর, তখন এখানে ব্রিটিশদের শাসন চলছে, শোষণ চলছে। তখন সমাজে যুক্তিবাদকে বাদ দিয়ে মানুষ যখন অন্ধ কুসংস্কার ও বৈজ্ঞানিক দিকে এগিয়ে যাচ্ছে, তখন এই মেদিনীপুরেরই শিক্ষায়, চেতনায়, মানে মেয়েদেরকে শিক্ষায় এগিয়ে দেওয়ার জন্যেও যে সিংহ শাবকদের জন্ম হয়েছিল, তাদের মধ্যে অন্যতম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে তার 203তম জন্মদিবস, আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যখন লড়াই চলছে ব্রিটিশদের বিরুদ্ধে, তখন মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু এই মেদিনীপুরের বুকে, এই মাটিতে লড়াই করেছে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেবার জন্য। হিন্দু ভালো থাকবে, মুসলমান ভালো থাকবে, বড় লোক ভালো থাকবে, গরিব লোক ভালো থাকবে, চাষা ভালো থাকবে, বামুন ভালো থাকবে তার জন্য নয়, গোটা দেশ ভালো থাকবে তার জন্য। দেশের জাতীয় পতাকাকে নামতে দেননি মাতঙ্গিনী হাজরা, বুকে গুলি খেয়েছেন। ক্ষুদিরাম বসু অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছেন। যে কিংসফোর্ড চাবুক মেরে মেরে 13 বছরের কিশোর বাচ্চাকে পিটিয়ে মেরে দিল, সেই কিংসফোর্ডকে মারার জন্য ক্ষুদিরাম বসু গাড়িতে বোমা মারলেন, তারও ফাঁসি হলো। তাকে সাহায্য করার জন্য যারা ছিলেন তাদেরও জেল হলো। কানাইলাল দত্ত, নরেন গোসাই এরাও ছিলেন তাদের দলে। যিনি বিশ্বাসঘাতকতা করলেন তাকে জেলের ভেতরেই অন্য বিপ্লবীরা গুলি করে খুন করলেন হসপিটালে। ব্রিটিশ আদালত বসলো তাদের বিচারের জন্য, জিজ্ঞেস করলো যে তোমরা জেলের ভিতরে বন্দুক কি করে পেলে? তারা বলল, ক্ষুদিরামের স্পিরিট, আত্মা আমাদেরকে এই বন্দুকটা জোগাড় করে দিয়েছে। হালকা চলতি কথায় শুনলে মনে হবে ক্ষুদিরামের ভূত বা প্রেতাত্মা বোধহয় তাদেরকে বন্দুকটা দিয়ে গেছে।
বন্দুকটা ক্ষুদিরামের ভূত বা প্রেতাত্মা দেয়নি, বন্দুকটা ক্ষুদিরামের স্পিরিট, ক্ষুদিরামের লড়াইয়ের মেজাজ, সেই বন্দুকটা জেলের মধ্যেও অন্য বিপ্লবীদের হাতে সরবরাহ করে গেছিল। বিশ্বাসঘাতকদের জায়গা মেদিনীপুরের কোনো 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 মানুষ জায়গা দেয়নি। আর আজকেও যারা মেদিনীপুরের বুকে বিশ্বাসঘাতকতা করছে, তাদেরও কোনো জায়গা এই মেদিনীপুরের বুকে হবে না। তাতে তারা যতই বাড়ির দরজায় অধিকারী অ্যান্ড সন্স বলে নিজেদের কোম্পানির নাম লিখে রাখুক, বিশ্বাসঘাতকের জায়গা চিরকাল আস্তাকুড়ে হয়েছে, এদেরও জায়গা আস্তাকুড়ে হবে, এদেরও জায়গা। পুজোর দিন ক্ষণ ঘন্টা বেজে গেছে গতকাল থেকে। গতকাল ভোরবেলা যখন মহালয়ার সুর, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ হচ্ছে, তখন আমার রাজ্যেরই একজন মা, এক মুসলিম মা, বুক চাপড়ে চাপড়ে কাঁদছেন আর বলছেন, কি মরতে ছেলেটাকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম। ছেলেটার নাম রাজু গাজী। ছেলেটা 2017-তে প্রাইমারি যে টেটের পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাতে পাস করেছিল, স্কোরে 1 থেকে 100-র মধ্যে তার নাম্বার ছিল। এই শুভেন্দু অধিকারী, বিশ্বাসঘাতক শুভেন্দু অধিকারী, যার সম্পত্তির কোনো পাত্তা নেই, যে নন্দীগ্রাম থেকে খেজুরি গোটা পূর্ব মেদিনীপুর হলদিয়া জুড়ে সন্ত্রাসের আতুর ঘর তৈরি করে রেখেছিল। 1305টা বাড়ি আমাদের পুড়িয়ে দিয়েছে। ট্রলার, পেট্রোল পাম্প, গাড়ি, বাড়ি কি নেই এর। আমাদের কমরেডদেরকে কচু কাটা করেছে, মেয়েদেরকে রেপ করিয়েছে। 2200-র বেশি কমরেড আমাদের মিথ্যে মামলায় আসামি, ঘর ছাড়া। এই 2017 এই সময় এই অধিকারী ব্রাদার্স অ্যান্ড সন্সের কোম্পানি এরা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছিল। ছেলেটা লড়াই করলো, আন্দোলন করলো, কলকাতার রাস্তায় বসে রাত দিন জেগে लड़ाई करता रहा, लेकिन आखिर में हिम्मत हार दिया और परसों रात को रेल के पटरी में आकर अपना जान दे दिया। और उसका माँ और उसका बाप बस रात भर यही सोचता रहा কেকা লাশ কাটা ঘর থেকে আমার ছেলে মাথাতে কপালে কতগুলো মোটা মোটা ছুঁচে সেলাই করা প্লাস্টিকে বন্দি করা আমার ছেলের লাশটা বাড়িতে আসবে, আর আমি একবার শেষবারের মতন দেখে নেবো আমার ছেলেটাকে, যে ছেলেটাকে লেখাপড়া করিয়েছিলাম আর যে ছেলেটা আমার बुढ़ापा का सहारा होने का बात था, आज उसी बेटा का जनाजा उसका बूढ़ा बाप का कंधा दे रहा। পাশের পাড়ার কাকিমারা বলেছে যে আমি বাপু আমার ছেলেকে স্কুলে যেতে আর আমি জোর দেব না, তাতে লেখাপড়া করুক আর না করুক। ভয় পাচ্ছে পশ্চিমবঙ্গের মা বাপরা পেট কেটে বাচ্চাকে লেখাপড়া শেখানোর জন্য। বলছে কি হবে লেখাপড়া শিখিয়ে, বাপের কিডনি, মায়ের গয়না আর পৈতৃক সম্পত্তি বেচে যদি তৃণমূল আর আজকের বিজেপির ধ্বজাধারী নেতাদের হাতে লাখ লাখ টাকা গুঁজে দিতে না পারে তো পশ্চিমবঙ্গের বেকার ছেলেদের চাকরি হয় না। ছিল এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বেকার মানুষরা জানতো যে লাল ঝান্ডার একটা সরকার আছে। हाँ, कुछ करने नहीं सके हम लोग 34 सालों में। वो लोग बोलते हैं कि 34 सालों में आप लोग क्या किए हैं, कुछ नहीं किए हैं। और कुछ किए नहीं, इसीलिए तो हम लोगों का एक भी नेता चोर का ट्रॉफी हाथ में लेकर आज तक जेल नहीं गया। হ্যাঁ, জেলে গেছেন নিরঞ্জন সিং, মাসের পর মাস জেল খেটেছেন, একাধিক রোগে আক্রান্ত হয়েছেন। লাল ঝান্ডার ন্যাকড়া বাদ দিন, লাল ঝান্ডাটাকে বুকে আগলে রেখে এখনো পর্যন্ত রাস্তায় চলছে। ওরা ওদের ঝান্ডা পাল্টে নিয়েছে। ওরা পশ্চিমবঙ্গে লাল ঝান্ডা ছিল, যে লাল ঝান্ডাটা বলেছিল যে প্রতি বছর মাস্টারমশাই দিদিমণিদের চাকরি হবে। भूल किया था, हम लोगों का गुनाह था, पाप था ये। और जितना ज्यादा टीचर उतना ज्यादा स्टूडेंट हम लोगों का स्कूलों में आता गया। एक बार लाल झंडे का सरकार ये बोलने में बाध्य रहा कि 5 किलोमीटर के अंदर कोई भी स्कूल हो, वो उस 5 किलोमीटर के अंदर कोई भी लड़का को, कोई भी लड़की को ना नहीं कर सकता, उसको लेना होगा एडमिशन। এইটা ছিল বামপন্থার সরকারের বুকের ধক। আর আজকে ওরা স্কুলগুলোকে তুলে দিচ্ছে, মাস্টার মশাই দিদিমণিও নেই আর ছাত্র ছাত্রীও জুটছে না। বললে এত বাচ্চার লেখাপড়া কি করে হবে? বামফ্রন্টের সরকার বললো এক বেলার খাবার আমরা দেবো, তবু বাচ্চাগুলো লেখাপড়া শিখুক, মিড ডে মিলের ব্যবস্থা আমরা করব। বামফ্রন্টের সরকার করেছিল মিড ডে মিলের। আজকে ওরা ত্রিপল চুরি করছে, বালি চুরি করছে, গরু চুরি করছে, জাঙ্গিয়া চুরি করছে, বাচ্চার মিড ডে মিলের আধখানা ডিমও চুরি করে নিচ্ছে, মুসুরের ডালও চুরি করে নিচ্ছে। আমাদের পয়সা, আমাদের পয়সা। হরিশ চ্যাটার্জি লেনের 35টা প্লটের পয়সা নয়, और किसी का बाप का पैसा नहीं है, आप लोगों का पैसा है। उस पैसे से स्कूल चलता है। রাজু গাজীর পাশের পাড়ার কাকিমারা বলেছে, আমরা আর বাচ্চাদেরকে লেখাপড়া শেখাবো না। কেন না? লেখাপড়া শিখে গেলে আমি তো টাকা দিতে পারবো না, তাহলে চাকরি পাবে না, তাহলে লেখাপড়া করে কোনো লাভ নেই। আর বাই চান্স যদি ছেলেটা ভালো করে লেখাপড়া শিখে গেল, যদি দু একটা পাস দিয়ে দিল, যদি একটু কিছু হাতের কাজ শিখে নিল, তাহলে তো আর ইটভাটায় কাজ করতে যাবে না, তাহলে তো আর অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাবে না। তখন বন্ধুদের সামনে মান সম্মানে লাগবে। আর ছেলেটা যদি হতাশ হয়ে রাজু গাজীর মতন রেল কা পটরি মে আকার আপনা জান দে দিয়া, তার থেকে ভালো লেখাপড়া না শিখলেই ভালো। বামফ্রন্টের সরকার ছিল যারা শিক্ষার উপরে, চাকরির উপরে, স্কুলের উপরে ভরসা তৈরি করেছিল, তার নাম ছিল বামফ্রন্ট সরকার। আর শিক্ষা, স্কুল, দিদিমণি, চাকরির উপরে ভরসা লাটে তুলে দিয়েছে, তার নাম তৃণমূল কংগ্রেসের সরকার।